আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো ডায়াবেটিসের সতর্কীকরণ। এখন কইতে পারেন যে ডায়াবেটিসের আবার সতর্কীকরণ কি? সতর্কীকরণ তো থাকলে ডায়াবেটিসেরই থাকার কথা আগে, কারণ ডায়াবেটিস একটা মোস্ট ডেঞ্জার রোগ। মোস্ট ডেঞ্জার ডিজিজ মানেটা কি? এটা হলো, এটা সকল রোগের জননী বা জনক বলা হয় এখন। এটা হইলে তার শরীরের সব পুরা অংশটাই অকেজো হইতে থাকে। এইটা ড্যামেজ হয়, ওইটা ড্যামেজ হয়, মৃত্যু ঘনাই আসে। তে যা হোক, কাজেই ডায়াবেটিস যারই হোক কোনো রকম অবহেলার নয়, মনে রাখবেন। সব সময় চেষ্টা করবেন যে 10-এর মধ্যে রাখার জন্যে, ওই খাইলেও না খাইলেও 10-এর উপরে যেন কোনো ক্রমেই না যায়, গেলেই সমূহ বিপদের সম্ভাবনা। অনিয়ন্ত্রিত যদি ডায়াবেটিস থাকে বেশি বেশি, তাহলে হয় ডাকি এখন শোনেন, এটা জীবনের জন্য চরম বিপর্যয়। এটা ওই আপনার ই করে, ওই নার্ভের সমস্যা করে। নার্ভ কিন্তু যদি অকেজো হয়ে যায় তাহলে অঙ্গ অকেজো হয়ে যায়, সব কিছু অকেজো হয়ে যায়। কাজেই নার্ভ যাতে ড্যামেজ না হয়, অকেজো না হয়, দৃষ্টি রাখতে হবে। তো প্রথম কি? প্রথম হইল পায়ের যে দুইটা পাতা আছে না, যে কোনো এক পাতা অকেজো হয়ে যাইতে থাকে। এবং তাতে কি হয়, এমনই অকেজো মানে কোনো বোধহীন, কেটে গেলে, হোঁচট লাগলে, বাড়ি লাগলে, ছেঁচা গেলে রক্ত বাইরে বোঝা যায় না। কাজেই যাদের এই ড্যামেজটা হয়ে গেছে পায়ের পাতা অলরেডি, মেইন চিকিৎসাটা কি? চিকিৎসায় তেমন কাজ হইতেছে না। সেই জন্য বাইরে যতই হাঁটেন, দিন ভরে যাই করেন, ওই জুতা পায়ে দিয়ে রাখার চেষ্টা করবেন, যাতে ধুলিকণা কোনো ক্রমেই আঙ্গুলের ফাঁকা দিয়ে বা পায়ের পাতার মধ্যে তেমন একটা না আসে। আর রাত্রে শোয়ার আগে দয়া করে ডেইলি ওই সাবান দিয়ে ভালো করে পাওটাকে ধুইবেন, ওই মানে পায়ের যে পাতাটা দুইটা ধুইয়া মুইসা তারপরে আপনারা শুইবেন। এই তাইলে প্রথমে নার্ভে আঘাত করে এবং নার্ভের মধ্যে ওই পায়ের পাতায় করে সবচেয়ে বেশি। তারপরে হলো চোখের রেটিনা, রেটিনায় নানান উপসর্গ দেখা দিতে পারে, ছোট ছোট ছিদ্র হইতে পারে, রক্তক্ষরণ হয়, রক্ত জমাট হয়ে থাকে, চর্বি জমা হয়, পানি জমা হয়, আস্তে আস্তে দৃষ্টিশক্তি হইয়া হীন হইয়া অন্ধত্ব দেখা দেয়। কাজেই ডায়াবেটিসের উপরে সতর্কীকরণ। তারপরে কিডনিতে স্ট্রোক করতে পারে, তা আরও জটিল, কোনোটার চেয়ে কোনোটা জটিল কম না। তারপরে কি, তারপর হার্টে সমস্যা তো হবেই, অ্যাটাক করতে পারে, তা আরও জটিল। তারপরে ব্রেনে অ্যাটাক করতে পারে, অ্যাটাক করলে কি হবে, সারাটা শরীরই অকেজো হয়ে যাবে, সারা শরীরই অকেজো হয়ে যাবে, ওই প্যারালাইজ হয়ে যাবে, মারা যাইতেও পারে, সাথে সাথে বাঁচলো ওই বাঁচার চেয়ে মরাই ভালো, এই শ্রেণীর বাঁচা। কাজেই ডায়াবেটিস হইলে বললাম না যে আপনারা ওই অ্যালোপ্যাথিকের ট্যাবলেট খান বা ক্যাপসুল যাই খান, কবিরাজ টবিরাজের খান, হামদর্দের খান, হোমিওপ্যাথিকের ওষুধ খান যাই খান বা অ্যালোপ্যাথিকের ইনসুলিন লন, 10-এর উপরে জানি কোনো ক্রমে না ওঠে। আর আমি অন্য অন্য ভিডিওতে বলছি হোমিওপ্যাথিকে 5টা ওই মাদার, এই 5টা মাদারের সংমিশ্রণ খাইলে খুব সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ থাকে, 10-এর উপর কখনোই যায় না। তো যাই হোক, ওই ডায়াবেটিসে সতর্কীকরণ এটা সবসময় মনে রাখবেন। এই কথা বলে শেষ করলাম। ভালো থাকুন বন্ধুগণ।